আমাদের দেশ ভারতবর্ষ সত্যিই বৈচিত্র্যময় এক দেশ। প্রকৃতির এই অপরূপ শোভার মাঝে ইতিহাসের এক হিংস্রতা মরে পচে তার রক্ত মাংসবিহীন শেষ কঙ্কালটুকু নিয়ে আজও তার অতীতের পাপের ফল ভোগ করে চলেছে। দাঁড়িয়ে আছে আজও হাতে ধরে নীলদর্পণের জলজ্যান্ত চিত্রখানি, সেটি এই নীল সাহেবদের নীলকুঠি। বিখ্যাত বাঙালি লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কলমে যার আরেক নাম কোতঘর। যে ঘর দেখে প্রত্যেক ভারতীয় নীল কৃষকদের পরিবারের শরীরে আজও শিহরণ দিয়ে ওঠে। মনে পড়ে বাপ ঠাকুরদার মুখে শোনা তাদেরই পরিবারের কোনো আত্মীয়দের সাথে ঘটা ভয়ানক সব অত্যাচারের কথা। শুভ বিকাল বন্ধুরা, আজকে আমরা এসেছি খলসির বিলে। আসলে এটা বিল না, একটা বাওর মতো। আর এই বাওরের খুব সুন্দর জায়গা, তাই না? এই সুন্দর একটা জায়গার মধ্যেই ইতিহাসের একটা কালো অধ্যায় লুকিয়ে আছে, আর সেটা দেখার জন্যই আমরা এখানে এসেছি আজকে। নমস্কার বন্ধুরা, আমি আকাশ ঘোষ, আর তোমরা আছো সকলের প্রিয় ইউটিউব চ্যানেল আকাশ ঘোষ ব্লগসে, যেখানে 8 থেকে 80 সবার মুখেই ফুটবে হাসি। আজ থেকে 7-8 বছর আগে আমি এখানে ঘুরতে এসেছিলাম। আমি আর আমার একটা বন্ধু, দুটো বন্ধু এসে এখানে একটা জায়গা দেখি, আর সেই জায়গাটাকে ঘিরে ইতিহাসের অনেক কিছু লুকিয়ে আছে, আর সেটাই আজকে তোমাদের দেখাতে নিয়ে যাব। এই এপাশেই সেই জায়গাটা, এখান থেকে অল্প একটু 1 মিনিটের হাঁটা পথ। আমরা যদিও ওখান দিয়েই এসেছি, ওপাশ দিয়েও একটা রাস্তা আছে। আমাদের বাড়ি থেকে এটা 17 কিলোমিটার দূরে। খুব সুন্দর জায়গা, এটা একটা বাউর মতো বলে, আর এখানকার বলে খলসির বিল, এইরকমই কিছু একটা বলে। আর এইটা হচ্ছে মেইন রোড। যদি নহাটা নিমতলা দিয়ে আসা যায় তো এই রোডটা দিয়ে আসা যায়, কিন্তু আমরা বাইকে এসেছি, যে জন্য কি হয়েছে, আমরা এই পাশের যে গ্রামের মধ্যে দিয়ে রাস্তাটা আছে সেখান দিয়েই এসেছিলাম। আমরা দুপুরের পরপরেই ঘুরতে আসি এখানে। গিয়ে প্রথমে অনেকটা সময় কাটাই এই বাওরের পাড়ে, তারপর আবার ফিরে দেখি এই গ্রামটাকে। তিন পাশ দিয়ে বাওরে ঘেরা এই গ্রামটি ছিল বেশ সুন্দর। মাঠে নানান রকম ফসল ও সবজির চাষ হয়েছে। এক বাড়ি থেকে অন্য বাড়িগুলো বেশ দূরে দূরে। কিছু বাড়িতে যাবার মূল রাস্তা তো দেখলাম এখনও মাটির কাঁচা রাস্তা। তবে আমার কাছে ভালো লেগেছে এই বাওরটি। ম্যাপ ঘেঁটে দেখলাম ভূগোলের পড়া সেই ছোট্ট এক অশ্বক্ষুরাকৃতি হ্রদ যেন এই বাওরটি, আর তাতে খেলা করছে কি বড় বড় মাছেরা। গ্রামের ছেলেরা নৌকো চড়ে ঘুরে বেড়াচ্ছে বাওরের জলে।
আজকে আমরা দেখতে এসেছিলাম এই ভাঙা ঘরটাই। আসলে ভাঙা চোরা ঘর দেখে কি মনে হচ্ছে, মানে কিছুই না, একটা ভাঙা ঘর পড়ে আছে, আর এটা কেন দেখতে আসছে, এটা হয়তো পাগল হয়ে গেছে ছেলেটা। আসলে না, এটা হচ্ছে নীল সাহেবদের কুঠি, যাকে বলা হয় নীলকুঠি। আমাদের এখানে বাংলাতে যখন বোধহয় 1777 সাল থেকেই আমাদের এই বাংলাতে নীল চাষ শুরু হয়, তো তখন থেকেই এরকম কুঠিগুলো আস্তে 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 আমাদের গ্রাম দিয়ে বেশ অনেক হয়ে ওঠে। আর এটা হচ্ছে দীনবন্ধু মিত্র চৌবাড়িয়া, দীনবন্ধু মিত্র যিনি আছেন তার বাড়ির একটু পাশেই। আর তার থেকেই কিন্তু আস্তে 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 তিনি নাটক লিখেছিলেন নীলদর্পণ। এখনো বেশ মজবুত আছে জায়গাটা, এই দেয়াল, তারপরে উপরের ছাদগুলো, এই পিলারগুলো খুব বড় আছে। এই ওখান দিয়ে দেখা যাচ্ছিল থাম রয়েছে, থামগুলো পড়ে আছে। যদি আমি দেখাচ্ছি একটু পরে, যদি ওইগুলো দিয়ে একটা বড় ঘর হয় তবে একরকম, আর যদি এই ছোট ঘর হয় শুধুমাত্র এইটুকু জায়গায়। এখন দেখি এখানে অনেকে পিকনিক করে, ক্রিকেট খেলছিল। আমরা যখন আসি তখন দেখি ছোট ছোট বাচ্চারা, ছেলেমেয়েরা ক্রিকেট খেলছিল। যদি ছোট হয় তবে সব থেকে বেশি ভয়ানক জায়গা ছিল এক সময় এইটাই। নীলকর সাহেবরা চলে গেলেও একটা গল্প ছিল, আমরা শুনেছি সানডে সাসপেন্সে, তারপরে পড়েছিলাম শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ওখানে লেখা ছিল, এরকম ছোট সাইজের যে ঘরগুলো তাদের বলা হতো কোত ঘর। আর এই ঘরগুলো আরো বেশি ভয়ানক ছিল যখন ওই নীল সাহেবরা বা আমাদের এই গ্রাম বাংলার লোকরা যখন নীল চাষটা করতে চাইতো না, আসলে উর্বর জমিগুলো নষ্ট হয়ে যেত, তখন কি করতো, তখন এই জোর করে বাড়ির মা বোন তারপরে মেয়েদের এনে এখানে বেঁধে রাখতো, ওদের উপর অত্যাচার করতো সম্মান নিয়ে, যাই হোক। আর যখন তাতেও কাজ হতো না তখন ওই যার জমি তাকে নিয়ে এসে এই ঘরের মধ্যে রেখে অত্যাচার করে মেরে ফেলা হতো। আর এই দরজা জানালাগুলো আমি জানি না ঠিক কতদিনের এইটা, আমি ওই ইয়েতে কি বলে গুগল ম্যাপে দেখছিলাম এটা নীলকুঠি। 5 থেকে 6 বছর আগে আমি যখন এসেছিলাম এখানে, তারও বেশি দিন আগে, তখন রাস্তার ওপাশ থেকে এপাশে দেখেছিলাম কয়েকটা ছেলে মেয়ে পিকনিকের জন্য হোক আর ঘুরতে আসতে হোক তখন আসছিল। তখন আমি এটা দেখেছিলাম যে এখানে একটা নীলকুঠি আছে। এখন এখানে পিকনিক স্পট, অনেকে পিকনিক করে এই জায়গাটাকে। কিন্তু মানে ইতিহাসের কত বড় কালো অধ্যায় যে এর মধ্যে লুকিয়ে আছে, যখন আমি দেখছি তখন অনুভব করছি। আর আমি দেখছিলাম এটা এখন নেই বোধ হয়, এখন এটা 10 ইঞ্চি কি তার একটু বেশি হবে, কিন্তু যখন তৈরি হতো তখন মানে আমি ওই গল্পে শুনছিলাম আর পড়েছিলাম যে আরো বেশি দেওয়ালগুলো অনেক চওড়া হতো, যে জন্য অনেকদিন এটা মজবুত থাকতো। এই যে দেখো পুরো এই ঝিলটার পাশেই, এই ঝিলটার পাশেই এই কোতঘর বলো আর নীলকুঠি বলো সেটা, আর এই যে থামগুলো পড়ে আছে।
এই যে দেখো, হ্যাঁ এই হচ্ছে সেই পিলারগুলো, থামগুলো। জানি না এইগুলোই সেইগুলো নাকি, হয়তো বড় ছিল বলে এখান দিয়ে এসেছে, ওপাশ দিয়ে গেছে। আর এ পাশ দিয়েও দেখো এখনো পড়ে আছে। কিন্তু জায়গাটা খুব এখন তো নিলিবিলি অবশ্যই। দোতলা ঘর, ভিতরেও পরিষ্কার পরিচ্ছন্ন আমি দেখছিলাম, হয়তো এখন ওই ছেলেপুলেরা ঢোকে, আড্ডা ফাড্ডা মারে। এই যে দেখো দোতলা ঘর, উপর থেকে চারিদিকে নজর দেওয়া যাবে। এ পাশটায় অনেকটা জায়গা ভেঙে গেছে। আর এই জমিগুলো কিন্তু এখন দেখে বুঝতে পারছো যে উর্বর জমি, মানে এখানে এখন সবজি চাষ হয়। এবার চারপাশে একটা জলাভূমি রয়েছে, উর্বর জমি। যখন মানে নীলকর সাহেবরা এখানে আসে তখন কি হয়, উর্বর যে জমিগুলো সেগুলোই কিন্তু বেছে নেওয়া হয় নীল চাষের জন্য। কত শতাংশ বেশ ছিল যে অবশ্যই সেটা করতেই হবে চাষ, আমার এই মুহূর্তে মনে নেই, আমি দেখাবো যাওয়ার সময়। একটা নীল গাছও তোমাদের দেখাবো, কথা দিচ্ছি। আমাদের এখানে দীনবন্ধু মিত্রের বাড়ির পাশে একটা নীল গাছকে সংরক্ষণ করা হয়েছে, সেটাও দেখাবো। আর এই যে জলাভূমিগুলো দেখো, তখন কি হতো, ইতিহাসের পাতায় আমরা পড়েছিলাম যে জলাভূমিগুলো কাজে লাগতো। নীল গাছের যে ছাল সেগুলোকে মানে একটা প্রক্রিয়া ছিল নীল গাছ থেকে নীলটা বের করার, ওই যে ছালগুলো আছে সেগুলোকে জলে ভিজিয়ে রাখতে হতো। এইরকম মানে পুকুর টুকুর ছিল তো, আর তারপরে উর্বর জমি, দুটোই এখানে উপযুক্ত পরিবেশ ছিল এই বাংলার এইসব জায়গাতে নীল চাষ করবার জন্য। দেখো দোতলা ঘর, ওপরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আর এই পাশে দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, ভিতরে কোনো স্যাঁতসেঁতের ভাব নেই, সব নিদর্শন রেখে গেছে প্রেমিক প্রেমিকারা <laughs> এখানে পিকনিক করতে এসে। ছাদগুলো দেখো, আর কয়েক বছর পরে এগুলো আস্তে আস্তে ভেঙে যাবে, রডগুলো বেরিয়ে এসেছে ছাদের, আর ওই প্লাস্টার খসে খসে পড়ছে। এই রঙগুলো এখন করা নাকি আগের থেকেই করা বুঝতে পারছি না। লাল রং এত বছর তো থাকার কথা না। এপাশ দিয়ে ইট বেরিয়ে গেছে, সিমেন্ট খুলে গেছে, কিন্তু রংটা এখনো রয়েছে বর্তমান। এর ওপাশেই ধানি জমি, এই দেখো পুরোটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি ধানি জমি।
ওপর থেকে দেখা যাচ্ছিল, মানে উপর থেকে এই পাশে যাওয়া যাবে, এই পাশের এই ঘরগুলোতে। এই নীলকুঠিটিকে দেখে আমার মনে হয় না যে এটি খুব একটা পুরনো নীলকুঠি। আসলে নীলকুঠিগুলো আজ প্রায় ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। এটি হয়তো একেবারে শেষের দিকে তৈরি। যদি সত্যিকারের কোনো ভয়ানক নীলকুঠি নিয়ে ভিডিও চাও তবে কমেন্ট করে জানিও। আমি কাটা সাহেবের কুঠি নিয়ে একটি ভ্লগ বানিয়ে তোমাদের উপহার দেব।
আজকের ডেটটা হলো 2024-এর 12ই জানুয়ারি। আর শীতকাল বুঝতেই পারছো, সোয়েটার, তারপরে জুতো, ফুল প্যান্ট এসব পরে এসেছি vlog করতে। যদি শীতকালে এরকম একটা সুন্দর বিকাল পাওয়া যায় কিংবা সারাটা দিন এরকম একটা ছোট্ট জায়গা হবে, পুরো নিলিবিলি জায়গা, আশেপাশে কেউ নেই, চাষের জমি আর ঘোরার মতো প্রচুর জায়গা, চারিপাশে এরকম মানে জলাশয়, তারপরে পুরো মেঠো পথ, তারপরে ছোট ছোট বাড়ি, অনেক কিছু রয়েছে দেখবার। এইসবের মধ্যে একটা দিন কিংবা একটা দুপুর, একটা বিকাল এখানে যারা আশেপাশের মধ্যে আছে, যেরকম আমরা আছি, বাড়ি থেকে খাবার দাবার সব তৈরি করে আনলাম আর এখানে এসে বেড়ে টেড়ে খেলাম। খুব সুন্দর একটা vlog হবে কিন্তু, চেষ্টায় থাকবো সেটাও করবার জন্য। মৃদুলের আবদার রয়েছে যে একদিন আসবো আমরা সবাই বন্ধু বান্ধব মিলে, চলো সেটাও আমরা চেষ্টা করে দেখবো। আজকে সকালেই সানডে সাসপেন্স শুনছিলাম নীলকর, ওই গল্পটা শুনেই আরো বেশি করে এখানে আসার ইচ্ছাটা জেগে উঠেছিল আমার মনে। দেখতেই পেলে যে আজকে আমি এই নতুন একটা জায়গায় এলাম। এই ভ্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এগুলো তো করতেই হবে। অনেক দূর থেকে এসেছি, বাইকে করে যেতে হবে। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভ্লগে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো।